আমরা বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ বিশ্বাস করত যে ওই শাহবাগে যে সমস্ত ঘটনা ঘটত, আমি এখন বর্তমানে রোজা, এই রোজার মধ্যে বললে রোজাটা চলে যায় কিনা আমার সন্দেহ। এই জন্য কি বলবো, আপনারা জানতেন যে ওইখানে সব অপকর্ম হতো, অসামাজিক কাজ হতো। আমরা দেখেছিলাম যে আপনারা, আমি একটু সেরে টেরে বলতেছি যে বেলুন পাওয়া যেত ওখানে, যেটা ওই ওনারা ব্যবহার করতো, সেটাকে আমি ডাইরেক্ট না বলে এইরকম বললাম। আবার সেখানে দেখা যেত যে একজনের উপরে একজনের, মানে রাস্তায় যেমন কুকুর একটা কুকুরের উপরে, সেই রকম অবস্থা শাহবাগে ছিল। এবং সেইটা পরিকল্পিতভাবে করা হয়েছিল সরকারের অজস্র টাকা দিয়ে। ওই ডাক্তার ইমরান, এই সরকার, এই লাকি, এরকম যারা ছিল তার মধ্যে এই দুইজন একটু বেশি ছিল। সেই লাকি আজকে যখন শাহবাগে এসে সেই নারী নেতৃত্বের কথা বলে, এবং এইটা যে পরিকল্পিতভাবে এবং এইটা যে আরেকটা গজব ওখানে আসছে, এই গজবকে আমরা মনে করি যে বর্তমান সরকারের একেবারে সতর্ক থেকে এই লাকিকে গ্রেপ্তার এখনো করা হয়নি। আমার মনে হয় চব্বিশ ঘন্টার মধ্যে একে গ্রেপ্তার করা উচিত। এ হচ্ছে এই শেখ হাসিনা কর্তৃক পাঠানো, উনি উভয় পক্ষে আছে, ছেলেদের দিয়েও আকাম করাইতে পারে, আবার মেয়েদের দিয়েও আকাম করাইতে পারে। এই করাবার জন্য এটাকে মনে হয় ছেড়ে দেওয়া হয়েছে। এটা একটা ভাইরাস, এই ভাইরাস মোটামুটি থাকলে যদি এই ওপেনে থাকে তাহলে প্রতিদিন এই অঘটন ঘটতে থাকবে এবং অনেক কিছু হবে। সর্বোপরি হচ্ছে যে এই শাহবাগী লাকিকে কোনোভাবে ছাড় দেওয়া উচিত না। সে অনেক অপকর্মের নেত্রী বা অপকর্মের ব্যক্তি। অতএব এই শাহবাগীকে আপনার গজব হিসাবে এই গজব থেকে দূর করতে দ্রুত গ্রেপ্তার করে আমাদের বাঁচানো উচিত। ধন্যবাদ।
পুলিশের গায়ে যে হামলা করলো, পুলিশের গায়ে।